এটা পৃথিবীর অন্যতম অ্যান্টিক স্মল টিনি কোরআন।
রূপার এই কৌটাটি কোনো সাধারণ কৌটা নয়। ছোট্ট এই কৌটার মধ্যে রয়েছে মানব জাতির পথ নির্দেশনার জন্য মহান আল্লাহ প্রদত্ত জীবন বিধান পবিত্র কোরআন, যার দৈর্ঘ্য মাত্র ১.৫ ইঞ্চি এবং প্রস্থ ১ ইঞ্চি। ক্ষুদ্র আয়তনের এই কোরআন শরীফটি প্রায় ৩৭ বছর ধরে সংগ্রহে রেখেছেন চট্টগ্রামের পূর্ব মাদারবাড়ি মাঝিরঘাটের বাসিন্দা মোহাম্মদ আফসার উদ্দিন। ১৯৮৮ সালে রহস্যময় এক ব্যক্তি আফসারের হাতে তুলে দেন কোরআন শরীফটি। সেই থেকেই পবিত্র কোরআন শরীফটি নিজের ঘরে সংরক্ষণ করছেন তিনি। আফসারের দাবি, এটি পৃথিবীর অন্যতম ক্ষুদ্র কোরআন শরীফ।
রেল বিট ধরে হাঁটতে গিয়ে, রেল লাইন ধরে হাঁটতে গিয়ে আমার সাথে এক রহস্যময় পুরুষের দেখা। পকেট থেকে এটা বের করছে। এটার উপর আরেকটা মনে হয় বাঘ জাতীয় কিছু ছিল, ওটা ওনার কাছে রাখছে, এটা আমাকে দিয়ে দিয়েছে, বলছে যে বাবা এটা কোরআন শরীফ তুমি রাখো। 2008 সালে মে মাসে আমাদের ঘরে আগুন লাগে। আগুন লাগার সপ্তাহ 10 দিন আগে উনি আমাকে কয়েকবার স্বপ্নযোগে নির্দেশ দিচ্ছেন যে কোরআনটা সরাই দিই এখান থেকে, যেখান থেকে আগুনের সূত্রপাত।
রূপার তৈরি বাক্সে রাখা কোরআনটি সংরক্ষণের জন্য রয়েছে তালা চাবির ব্যবস্থা। কোরআনটিতে রয়েছে নকশাখচিত চামড়ার মলাট। বিশেষ কাগজে ছাপা হয়েছে এটি। পুরো ৩০ পারা কোরআনই রয়েছে এটিতে। ক্ষুদ্রাকৃতির হরফগুলো পড়ার জন্য রূপার কৌটাটিতে লাগানো রয়েছে বিশেষ আতসী কাচ। আফসার জানান, এটি পাওয়ার পর তার ভাগ্য পরিবর্তন হয়েছে।
এক বন্ধুর কথা শুনে এক জ্যোতিষের কাছে গেছিলাম আমি। এই কোরআন শরীফ থেকে উনি কয়েকটা সূরা কেটে নিতে চাইছিল। তো একটা জ্যোতিষের কথা শুনে আমি কোরআন ছিঁড়ে ফেরে ওনাকে দিব, ওরকম কিছু নেই।
দীর্ঘ বছর ধরে পবিত্র কোরআনটি সংরক্ষণ করতে পেরে উচ্ছ্বসিত আফসারের পরিবারের সদস্যরাও।
আমি খুশি যে এত গর্বিত এবং উচ্ছ্বাসিত এরকম একটা কোরআনের ছোট্ট কোরআন আমাদের ঘরে আছে এখন।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী পৃথিবীর ক্ষুদ্রতম কোরআন শরীফের দৈর্ঘ্য ০.৬৬ ইঞ্চি, প্রস্থ ০.৫০ ইঞ্চি এবং উচ্চতা ০.২৮ ইঞ্চি। সেই হিসেবে আফসারের সংগ্রহে থাকা কোরআনটি পৃথিবীর ক্ষুদ্র কোরআন শরীফগুলোর মধ্যে অন্যতম। BIJOY TV news desk.